কুতুবুল আলম Kari Ibrahim সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ওই বাদাম গাছের নিচে মসজিদের মধ্যে বৈশা লা ইলাহা বলে ডান দিকে খাইতে হইতো, উজানির মসজিদ ডান দিকে খাইতে হয়ে যাইতো। আবার ইল্লাল্লাহ বলে যখন বাম দিকে খাইতে হইতো, উজানির মসজিদ বাম দিকে খাইতে হয়ে যাইতো। কারি সাহেব হুজুর জিকির করে, সাপও কারি সাহেবের লগে জিকির করে, কারি সাহেব হুজুর জিকির করে, বাঘও জিকির করে। কারি সাহেব হুজুরের কথা বাঘে শুনে, মাছে শুনে, সাপে শুনে। আমার কথা আমার বিবিও শুনে না, আমার ছেলে মেয়েও শুনে না। আমি যদি মালিকের কথা শুনতাম, তামাম সৃষ্টি জগৎ আমার আপনার গোলামি করত। এই জন্য ডক্টর ইকবাল মরহুম বলে, না তু জমি কে লিয়ে না আসমা কে লিয়ে, না তু জমি কে লিয়ে না आसमां के लिए, ये जहां तेरे लिए, तू नहीं जहां के लिए, ये जहां तेरे लिए, तू है खुदा के लिए। দুনিয়া আমার জন্য বানাইছে, আমাকে দুনিয়ার জন্য বানায় না। চন্দ্র আমার জন্য বানাইছে, আমাকে চন্দ্রের জন্য বানায় না। সূর্য আমার জন্য বানাইছে, আমাকে সূর্যের জন্য বানায় না। আমাকে বানাইছে কার জন্যে? কার জন্যে? এই জন্যই তো জালালউদ্দিন রুমি কয়, আল্লাহ আল্লাহ মস্তামাজ নাম খুদা, আল্লাহ আল্লাহ মস্তামাজ নাম খুদা। কয় নামের পাগল হইতো? মস্ত মানে কি? পাগল না? কয় আল্লাহ ইসমে জাত ইসমে আজম, বন্দা পাগল হইলে আমি মালিকের নামের পাগল হও। কার নামের পাগল? কার নামের পাগল? আল্লাহ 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 আল্লাহ। জুলফিকার আলী নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর সাথে এমন ভালোবাসা হয়ে গেছে, শেষ রাতে আল্লাহর সাথে কথা বলে, কয় আল্লাহ আপনি এই খারাপ মানুষটাকে কিভাবে এমন ভাবে কবুল করে নিলেন? কে বলে? জুলফিকার আলী নকশবন্দি। কল্লে এই খারাপ মানুষটারে কেমনে এত পছন্দ করলেন? কয় তৈলি তুই কি বল জুলফিকার আলী, তোর দোষগুলি মানুষের জানায় দিব, মানুষে তোর কুবাইয়া ফিডে আমাইরা ফেলাইব। কয় আল্লাহ আপনি যদি আমার দোষ খুইলা দেন, আমিও তো আপনার যে কত দয়া এটা খুইলা দিব, তো এর মানুষ নামাজ পড়তো না।
হায় হায় হায়, আল্লাহর সাথে কি ভাব, আল্লাহ মালিকের সাথে আছে যার ভাব, তার দোনো জাহানের কোন জাহানে নাই অভাব। यादों में तुम्हारे सबको भुला दो, कोई न मुझको याद रहे। খাজা আজিজুল হাসান হ্যাঁ ইংরেজি শিক্ষিত, হ্যাঁ কি থানভী রহমতুল্লাহ আলাইহি সোহবতে যায়া, यादों में तुम्हारे सबको भुला दो, कोई न मुझको याद रहे, अब तू रहे बस तादम आखिर विरद ज़बा, ऐ मेरे इलाह ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सब खुशियों को आग लगा दो। আল্লাহ সব খুশির মধ্যে আমার আগুন লাগিয়ে দেন, আপনার সাথে যে আমার সাথে ওয়াহদানিয়তের সম্পর্ক ভালোবাসা, এটা আমার কলবের মধ্যে জ্বালায় দেন। সব খুশিयों को आग लगा दे, तुझसे फकत याद रहे, अब तू रहे बस तादम आखिर विरद ज़बां, ऐ मेरे इलाह ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মালিকের নাম কত মজা, মালিক নাকি কত মজা। সত্যিকার আশেকে বলে, ডাকতে ডাকতে যখন আল্লাহ জিব্বার মধ্যে বসে যায়, কয় রে আমার ঠোঁটের সাথে ঠোঁট লাগা, দেখ আমার মালিকের নামের স্বাদ কত, মালিকের নামের মজা কত। শেষ রাত্রে যখন আল্লাহর কোনো বান্দা বান্দি উঠে, উঠার সাথে সাথে দেখে একটা বাতাস আসে। আল্লাহ বলে এটা তো বাতাস না, এটা হইল সাকিনা।
এই বাতাস যার শরীরে লাগবে সে আবার জাহান্নামে যাবে কিভাবে? আল্লাহর রহমতের ছোঁয়া তো লাইগা গেছে, কেন লাগবে না? ও রহমত কে লিয়ে যায় আল্লাহ নে তুমকো, আয় রহমত আলম নজরে रहम दर भी वो नजर ठहरता नहीं से रे पे नजर पे गुल भी तरु ताजा हुआ गुंचा भी समर। আল্লাহ আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুর্দা বাগানের মধ্যে ঢুকছে, যাদের সব মৃত্যুবরণ করছে ঘাস সহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি যেইভাবে পাও মুবারক রাখছে, রাখার সাথে সাথে ওই বাগানটা পুরা জীবিত হয়ে গেছে, সাথে সাথে ফুলের কলি বাইর হয়ে গেছে। এগুলি নবীজির দিকে তাকায় হাসতে শুরু করছে। মুর্দা দিল জিন্দা হয় নবীজির ভালোবাসায়, গুনাহগার মাপ পায় নবীজির ভালোবাসায়, মাথায় টুপি আসে নবীজির ভালোবাসায়, জামাই দাড়ি লম্বা হয় নবীজির ভালোবাসায়, মদিনার জামা গায়ে দেয় নবীজির ভালোবাসায়, দস্তরখান বিছিয়ে খানা খায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। ও মিয়া, আপনারা কিছু মনে করেন না, আমি ফখর করি না, অহংকার না। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সৌন্দর্য এখনো আমার চোখে দেখা যায়। হায় হায় হায়, নবীজিকে দেখলাম না, আমি কিছুই দেখলাম না। আমি একটা আমল দিয়ে যাই, ভাগ্য খুলে যাবে। প্রতিদিন আসরের নামাজের পরে মুরাকাবার নিয়তে বসে সুন্নত মোতাবেক চলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে মোরাকাবার নিয়তে যখন এক হাজার বার পড়বেন, বেশি পড়বেন, দেখবেন ওই মোরাকাবা অবস্থায় তন্দ্রা ভাব আসবে। চল্লিশ দিনের মাধ্যমে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার সম্মুখে দেখতে পাবেন। দেখতে মনে চায়নি? কার কার মনে চায়? আল্লাহ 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 আল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় যে জান দিয়ে লাইছে, এমনি দেয় নাই। নবীজির কথা জানে এটা শোনায় সোহাগা, ওনার কথা মানলেই আল্লাহকে দেখা যাবে। যখন যুদ্ধ শুরু হয়ে যায় কাফেরের সাথে, আল্লাহর সৌন্দর্য তাদের সামনে বাইসা ওঠে, তারা যে জান দিয়ে লাইছে এই কথাটাও বলতে পারে না। ওই ফিলিস্তিনের ময়দানে মুসলমানরা যখন বালু নিয়ে সামনে আগায়, আর মা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা বলে যখন বালু নিক্ষেপ করে, তাদের ট্যাঙ্ক পুইড়া ছাই ছাই হয়ে যায়। এখন তারা পাগল হয়ে গেছে, পুরা বিশ্ব পাগল হয়ে গেছে। তাদের মাত্র কিছু সৈন্য সামন্ত, কিন্তু তারা বালু মেলাইলেও এটা পুড়া যায়, ট্যাঙ্ক শেষ হয়ে যায়। এদের বোম তাদের সামনে মাটি হইয়া পড়ে, তারা নিক্ষেপ করলে যায় তাদের উপরে ফুটে। মারামাইতা, আল্লাহু আকবার, দারুণা কোরআন শরীফ। মারামাইতা ইয রামাইতা আহমাদাস, মারামাইতা ইয রামাইতা আহমাদাস, দিদানে উ দিদানে খালেক সুদাস। কয় দোস্ত বালু নিক্ষেপ করেন, কাফেরের চোখ বন্ধ করার দায়িত্ব আমার। কয় বালু নিক্ষেপ করেন, আল্লাহু আকবার। কয় দোস্ত আপনার হাতে কানা, আমি মালিকের হাতও আপনার সাথে আছে। হামানাও চেবুদি মা দেবুদাম ফানা ফিল্লা ওয়েদার ওয়াহদাত রবুদাম তঞ্জুদ। কি জিকির করা, এখনো তো হাত জুদা হয় না, পাও জুদা হয় না, সবকিছু পৃথক হয়ে আল্লাহ আল্লাহ করবে। তঞ্জুদাও সরজুদা ওয়া দিল জুদা হর কে তসবিহ হর বুখানদ বা খুদা। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই হুজুর নিয়ে আসেন, রাত বেশি হয়ে গেছে তো।
হুজুরের জিকিরের মাধ্যমে করবো আর কি।
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। উযকুরুল্লাহ উযকুরুল উযকুরুল্লাহ যিকরান। কয় ডাকতে ডাকতে আরশে চলে এলো বান্দা। আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আযম আজবরায়ে কুরবে আল্লাহ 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 আল্লাহ। जिस इश्क मोहब्बत में अपना हस्ती को फना कर दे, वो दिल नजर नाज कर दे और बेनियाज हो जा। होती है बस यूं ही में पे बमाल नाज हो जा। कुदरत जुल जलाल में क्यों नहीं गिड़ गिड़ाए जा। खुल या न खोल दर तू बस আপনার বলছে ডাকতে, तू बस अपना काम कर, यानी सदा लगाए जा। अल्लाह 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 अल्लाह।